হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদের সামনে একটি জমি তুলে ধরবো। আমাদের এক প্রবাসী ভাই আমাদের এই চ্যানেলের মাধ্যমে সাড়ে ছয় শতাংশের একটি জমি উনি ক্রয় করেছেন। একেবারে দারুণ একটা পজিশন। আমাদের সাভার রাজাসনের যে পোলো মার্কেট, এই পোলো মার্কেটের সামনে ইলু মার্কেট আছে। এই ইলু মার্কেটের মেইন রাস্তা থেকে মাত্র দুইটি প্লট পরে এই জমিটা উনি ক্রয় করেছেন। উনি প্রবাসে থাকে, সৌদি থাকে। আমি সাইনবোর্ড দিয়ে সাইনবোর্ড দিচ্ছি, মানে জমিটা একেবারে রেজিস্ট্রি হয়ে গেছে, সাবকাউলা। এই জমিটা উনি ক্রয় করেছেন প্রতি শতাংশ চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। একেবারে কম প্রাইজে উনি জমিটা পেয়ে গেছেন। রাস্তার হারাহারি অংশ সহ সাড়ে ছয় শতাংশ উনি ক্রয় করেছেন প্রতি শতাংশ চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। তা আমি ওনার পক্ষে, উনি যেহেতু প্রবাসে আছেন, ওনার পক্ষে আমি জমিতে সাইনবোর্ড দিয়ে দিচ্ছি। তো উনি সরাসরি আমার চ্যানেলের মাধ্যমে জমি দেখে সরাসরি মালিকের সাথে কথা বলে এই জমিটি উনি ক্রয় করেছেন। তা আপনারা যারা সাভার রাজাসনে জমি ক্রয় করতে চান, এখনও এখনও সময় আছে। আপনারা আপনারা জানেন, আপনারা অনেকেই হয়তো জানেন, অনেকে হয়তো জানেন না, সাভার কিন্তু সিটি কর্পোরেশনের মধ্যে চলে যাচ্ছে। তো যেসব জমিগুলি এখন এই এই যে প্রাইজে আছে, এগুলি কিন্তু দুই থেকে তিন ডবল কিন্তু জমির রেট বেড়ে যাবে। যে জমিগুলি এখন আছে, ধর নিচু জমি এখন চার লক্ষ টাকা শতাংশ, এই চার লক্ষ টাকা শতাংশ জমি কিন্তু আট দশ লাখ টাকা হয়ে যাবে, মানে কল্পনা বাইরে চলে যাবে। সিটি কর্পোরেশন যখন ডিক্লেয়ার দিবে আপনাদের এই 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 এলাকাগুলি সিটি কর্পোরেশনের ভিতরে, তখন কিন্তু রেট অনেক বেড়ে যাবে। তো এখনও কিন্তু আপনার উঁচু জমি দশ এগারো লাখ টাকার মধ্যে, নয় লাখ টাকার ভিতরে এখনও কিন্তু উঁচু জমি পাওয়া যায়। তা আপনারা যারা সাভার রাজাসনে জমি ক্রয় করতে চান, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করেন। আমার এখনও বায়না করা, বায়না রেজিস্ট্রি করা, পাওয়ার করা বেশ কিছু জায়গা আছে, আপনারা সেগুলি দেখতে পারেন। আর আপনারা যারা জমি বাড়ি নিয়ে টেনশনে আছেন, বিক্রি করতে পারছেন না, আপনারা আমাদের এই চ্যানেলগুলিতে বিজ্ঞাপন দিতে পারেন। এবং আপনারা বিভিন্ন জায়গায় জমি ক্রয় করেন, যেসব জমি ক্রয় করেন বা বাড়ি ক্রয় করেন, আমাদের এই চ্যানেলগুলিতে আপনারা দিতে পারেন যে আপনি এই জমিটা ক্রয় করেছেন, এটা একটা ডকুমেন্টস হিসাবে আপনারা রাখতে পারেন। তো তো ভিউয়ার্স, সাভার রাজাসন আপনারা যদি উত্তরা মিরপুর থেকে যদি আসেন, দিয়াবাড়ি হয়ে বিরুলিয়া ব্রিজ হয়ে, যদি মিরপুর থেকে আসেন বিরুলিয়া ব্রিজ হয়ে অটোরিকশা সরাসরি সাভার রাজাসন নিয়ে আসে। আর আপনারা যদি গ্যান্ডা দিয়ে আসেন, সেখান থেকেও বিশ টাকা ভাড়া নেয় রাজাসন। যদি সাভার বাজার বাস স্ট্যান্ড থেকে আসেন, সেখান থেকে দশ টাকা ভাড়া নেয় আপনার রাজাসন। তো আপনারা অনেক সাইড থেকে আপনারা চলে আসতে পারেন সাভার রাজাসনে। এবং সাভার স্ট্যান্ড থেকে যদি আসেন, এক কিলোমিটার পর থেকে সাভার রাজাসন শুরু হয়। এই দেখেন চমৎকার, মানে এই আশেপাশে যা আছে সব বহুতল ভবন। এই ভবনটার দুইটা, একটা বাড়ি পরেই হচ্ছে মেইন রাস্তা। আর মেইন রাস্তা থেকে এক মানে মেইন রাস্তা একটা বাড়ি, এরপরে ওই বাড়িটা, এরপরে এই জমিটা, মানে তিন নম্বর প্লট এটা। তো এই চারদিকে কিন্তু আপনার বাউন্ডারি করা, তো চারদিকে বাউন্ডারি করা না, তিন দিকে বাউন্ডারি করা, আরেক দিকে বাউন্ডারি ওনারা করবেন এখনই। তো এই হচ্ছে পজিশন চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকার। তো এই আশেপাশে কিন্তু আরও অনেক রেট বেশি চলে, আসলে মালিকের টাকা প্রয়োজন ছিল যার জন্য একটু কম রেটই ছেড়ে দিয়েছে। তো এরকম রাজাসনে পনেরো লাখ, বিশ লাখ, তিরিশ লাখ, চল্লিশ লাখ এরও বেশি রেটে কিন্তু জমি রাজাসনে আছে। তো আসলে পজিশন হিসাবে ওই যে মেইন রাস্তাটা দেখা যাচ্ছে, এই লাইনটার মধ্যে গ্যাসের সঙ্গে গ্যাসের লাইন আছে, ড্রেনের লাইন আছে, সব কিছুই আছে। তো এটা হচ্ছে পোলো মার্কেটের এই সাইডটার মধ্যে। তো আপনারা যারা রাজাসনে জমি ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দ্রুত দেখার জন্য চেষ্টা করবেন। তো আমরা দীর্ঘদিন এই লাইনটার সাথে জড়িত, আমরা চাই আপনি একটি সঠিক জমি আপনি ক্রয় করেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।